মহালয়ার দিন ভয়ঙ্কর সূর্যগ্রহণ। এই বিশেষ দিনে একদম সকালে ঘুম থেকে উঠেই বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় এই জিনিসটি ঢেলে দিন, আপনার বাস্তুদোষ দূর হবে এবং কোনো রকম নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে পারবে না। এর ফলে আপনাদের ঘরের অর্থের আগমন সুগম হবে এবং পরিবারের প্রত্যেক ব্যক্তির মঙ্গল হবে। পরিবারের সকলের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শুধু তাই নয়, কেউ যদি আপনার পরিবারের খারাপ কিছু করেও থাকে সেটিও কার্যকর হবে না। আপনারা মা দুর্গার আশীর্বাদ সবসময় পাবেন এবং আপনাদের এই দুর্গাপুজোও খুব ভালো কাটবে। এবারে ভিডিওটির মূল পর্বে প্রবেশ করা যাক। তবে তার আগে আমার সকল বন্ধুদের সুস্বাগতম জানাই আমাদের এই Bong Positive চ্যানেলে। বন্ধুরা, ভিডিওটি বিনা স্কিপ করে খুব মনোযোগ সহকারে দেখবেন, না হলে আপনারা অনেক জরুরি ইনফরমেশান মিস করে যেতে পারেন। আর এই ভিডিওটিকে এক্ষুনি একটি লাইক করে দেবেন মা দুর্গার উদ্দেশ্যে, আর কমেন্টে জয় মা দুর্গার জয় লিখতে ভুলবেন না। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই বছরের মহালয়া কবে পড়েছে এবং সূর্যগ্রহণ কখন থেকে লেগেছে। মহালয়া পড়েছে বাংলার 15ই আশ্বিন 1431, ইংরেজির 2রা অক্টোবর 2024 বুধবার দিন। এই দিনেই পড়েছে এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রি 9টা বেজে 13 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা 15 মিনিটে, গ্রহণ সমাপ্তি রাত্রি 3টে বেজে 17 মিনিটে, গ্রহণের স্থিতি 6 ঘন্টা 4 মিনিট। বন্ধুরা, মহালয়া অর্থাৎ 2রা অক্টোবর বুধবার দিন সকালে আপনারা বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় এই জিনিসটি ঢেলে দেবেন। এতে মা দুর্গার আশীর্বাদে কোনো রকম নেতিবাচক শক্তি আপনার ঘরে আর প্রবেশ করতে পারবে না। ফলাফলস্বরূপ ঘরের অর্থনৈতিক উন্নতি হবে, পরিবারের সবার শরীর স্বাস্থ্য ভালো থাকবে এবং পরিবার থেকে ঝগড়া, বিবাদ, কলহ, অশান্তি দূর হয়ে যাবে। তাই বন্ধুরা, আপনাদের প্রত্যেকেরই এই কাজটি অতি অবশ্যই করা উচিত। এই সামান্য কাজটি যদি আপনারা করতে পারেন, বিশেষ করে মহালয়ার দিন থেকে, দুর্গাপুজোর দশমী অবধি প্রতিদিন সকালেই করে যেতে পারেন, তাহলে অত্যন্ত সুফল পাবেন। এর জন্য আপনাদের লাগবে একটি তামার ঘটি। তবে হ্যাঁ বন্ধুরা, যদি তামার ঘটি নাও থাকে তাহলে পিতলের ঘটিও নিতে পারেন। আপনারা মহালয়ার আগের দিন সন্ধ্যাবেলায় আপনার ঠাকুর ঘরের যে কোনো দেবী শক্তির উদ্দেশ্যে সকালের প্রদান করা ফুলটি ওই তামা বা পিতলের ঘটিতে জলের ভেতরে অবশ্যই রেখে দেবেন। আর তার মধ্যে দেবেন সামান্য পরিমাণে কালো তিল ও একটুখানি কর্পূর। তাহলে যা দাঁড়ালো, প্রথমত একটি তামা বা পিতলের ঘটিতে জলপূর্ণ করবেন। আর সেই জলটি যদি সম্ভব হয় এমনি জলের জায়গায় পবিত্র গঙ্গার জল দিয়ে পূর্ণ করবেন। আর তার মধ্যে দেবেন সামান্য পরিমাণে কালো তিল ও সামান্য পরিমাণে কর্পূর এবং তার ভেতরে দেবেন মায়ের চরণে দেওয়া সেই ফুলটি। সব কিছুকে সংমিশ্রণ করে ঠাকুর ঘরেই মায়ের চরণে রেখে দেবেন সারা রাত্রি। এবং পরের দিন অর্থাৎ মহালয়ার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে ওই ঘটির জলটি আপনারা সদর দরজা বা মুখ্য দরজায় ঢেলে দেবেন। কিন্তু তার আগে কিছু সতর্কতা অবশ্যই মেনে চলতে হবে, না হলে আপনাদের সাথে অঘটনও ঘটে যেতে পারে। প্রথমত চেষ্টা করবেন মহালয়ার দিন অনেক সকাল সকাল অথবা একদম ভোরবেলায় ঘুম থেকে উঠতে। যদি সম্ভব হয় ব্রহ্ম মুহূর্তেও উঠতে পারেন কিংবা সূর্যোদয়ের আগেও উঠতে পারেন। এরপর ঘুম থেকে উঠেই নিজের হাতের তালুর দর্শন করবেন এবং মা দুর্গার প্রণাম মন্ত্রটি মনে মনে তিনবার জপ করবেন। আপনারা যদি মা দুর্গার প্রণাম মন্ত্রটি না জেনে থাকেন তবে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে অথবা এই ভিডিওর পিন কমেন্টে আমি আমার মা দুর্গার প্রণাম মন্ত্রের ভিডিওটির লিঙ্ক দিয়ে দেব। আপনারা এই ভিডিওটি শেষ করে ওই ভিডিওটিও দেখে নিতে পারেন। এই মন্ত্রটি তিনবার জপ করার পর আপনারা স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে নেবেন। তবে হ্যাঁ বন্ধুরা, স্নান করার পূর্বে আপনাদের ঘরটি ভালোভাবে পরিষ্কার করে ঝকঝকে করে নিতে হবে। খেয়াল রাখবেন বাড়ির কোথাও যেন নোংরা আবর্জনা না থাকে, কোনো এঁটো বাসনও যেন ফেলে না থাকে। আর অতি অবশ্যই বাড়ির সদর বা মুখ্য দরজার জায়গাটিও যেন ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সব কিছু কার্য সম্পন্ন করার পরেই ওই ঘটির জল থেকে মায়ের চরণের দেওয়া ফুলটি বের করে নেবেন কারণ ওই ঘটির সংমিশ্রণ করা জলটি আপনারা যখন বাড়ির সদর দরজা কিংবা মুখ্য দরজায় ঢেলে দেবেন, তখন সেই ফুলটিও থাকতে পারে সেখানেই পড়ে। এর ফলে মানুষজনের চলাফেরার সময় ওই ফুলটি কারুর পায়েও লেগে যেতে পারে, তাই ফুলটি আগেই সরিয়ে নেবেন। এরপরে ওই এক ঘটি সংমিশ্রিত জলটি বাড়ির সদর দরজায় বা মুখ্য দরজায় ঢেলে দেবেন, আর সাথে মা দুর্গার প্রণাম মন্ত্রটি মনে মনে তিনবার জপ করবেন। এইভাবে আপনারা মহালয়া থেকে মা দুর্গার দশমী অবধি কাজটি করবেন। আর সাথে ওই দিনগুলির সন্ধ্যাবেলায় দু একটি মাটির প্রদীপ জ্বেলে রাখবেন বাড়ির সদর বা মুখ্য দরজায়। এই কাজটি আপনারা খুব নিষ্ঠার সাথে করবেন, তবেই আপনাদের মা দুর্গা খুবই আশীর্বাদ করবেন এবং আপনাদের আর্থিক ও মানসিক দিক থেকে অনেক উন্নতি লাভ হবে। অবশেষে বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, এই ভিডিওটিকে যদি লাইক না করে থাকেন তবে একটি লাইক করে আপনার আত্মীয় পরিজনদের সাথে ভিডিওটিকে শেয়ার করে নেবেন, এর ফলে ওনারাও উপকৃত হতে পারেন। আর এই Bong Positive চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে এই রকমই উপকারী ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ। আপনাদের সবার মা দুর্গা মঙ্গল করুক। জয় মা দুর্গার জয়।